আই দেখো, আবার চলে এলাম একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো তোমাদের এই ভ্লগে সবাইকে অনেক অনেক welcome. So আজকে আমরা যাচ্ছিলাম একটু বিয়ে বাড়ি, কি করতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তারপরে তোমরা বুঝতে পারবে। তো বাসে চেপে গেছি, বাসে চেপে এখন বসে আছি, বাসটা কখন ছাড়বে। এখন তিনটে পঞ্চাশ বাজে, চারটে দশ পনেরো করে বাসটা ছাড়বে। এই যে সামনে যে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে অনুদি। অনুদি নিয়ে যাচ্ছিল আমাদের বিয়ে বাড়িতে কাজে। আমাদের বলতে আমরা আছি টোটাল আট জন, ঠিক আছে। তো যাই হোক, বাস থেকে নেমে টোটো ধরে নিয়েছিলাম। তারপরে উখড়া পুরাতন হাটালা, নামটা যদি ভুল বলে থাকি তোমরা স্ক্রিনে দেখে নিও, মোবাইলের স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো যাই হোক, ভিতরে ঢুকে যাচ্ছি। এখানে যে ডিজাইনগুলো, মানে এখানে যে প্যান্ডেলটা করেছে, ওহ সেই লেভেলের, আমার তো দারুণ লেগেছে। আমি এরকম বিয়ে বাড়ি কখনোই দেখিনি, আজ প্রথমবার দেখলাম, সত্যি খুবই ভালো লাগছে আমার। তো এখানে এসে আমরা দাঁড়িয়ে আছি, আসলে রুম কোন রুমটা আমাদের দেবে না দেবে ড্রেস চেঞ্জ করার জন্য। তো তারপরে দাদাটা রুমে নিয়ে চলে এলো আমাদের। কিছুক্ষণ পর ড্রেস চেঞ্জ করব, তার আগে অনুদির বোনের মুখে শোনো কি বলছে ও।
কি কি ফিলিংস আসছে বলছে, রাজবাড়ি রাজবাড়ি বলে দাও, বলে দাও।
হ্যাঁ, রাজবাড়ি রাজবাড়ি।
এই পেন্টিংগুলো দেখে বলছে যে মনে হচ্ছে রাজবাড়িতে চলে এসেছি। সেম আমারও ফিলিংসটা হচ্ছিল। আচ্ছা, আমার এই পার্পল কালার কুর্তিটা পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও।
আমি সাজিয়ে নি, আমি এক্ষুনি বেবি ক্রিমটা লাগাবো। কি বলে, কাজে এসে কি কষ্ট, না আয়না আছে না কিছু আছে মেকআপ করার জন্য।
সত্যি এমন একটা রুম দিয়েছে যে রুমে একটা বড় আয়না পর্যন্ত নেই। আগে যদি জানতাম একটা আয়না নিয়ে আসতাম বাড়ির থেকে মেকআপ করার জন্য। সত্যি মাইরি, ফোন দেখে দেখে মেকআপ করা, তারপরে হচ্ছে গিয়ে আরও অনেকেই ছিল, তাদের কাছ থেকে কিছু মেকআপ করেছি, তারা করে দিয়েছে, তাদেরকে আমি করে দিয়েছি, এরকম করেই মেকআপটা হয়েছে আমাদের আজ।
সো এই এখন পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, ও ভাবলো আমি ওর ফটো তুলছি, ফটো তুলছি, কিন্তু আমি তো ব্লগ করছি, ব্লগ।
ও আমাকে বললো যে মাধবীদি তুমি তোমার ফোন থেকে কটা ফটো তুলে দাও। তো চলো যাই হোক, ওর ফটো তুলে দিই, পরে কথা বলছি।
Few moments later.
I am ready. তো যাদের বিয়েতে কাজে এসছিলাম তারাই আমাকে, আমাকে নয় মানে আমাদের শাড়িটা দিয়েছিল, আর ব্লাউজটা সায়াটা আমাদের সবাইকে বলেছিল বাড়ির থেকে আনতে। তো চলো এবার যাওয়া যাক নিচে।
ফাইনালি আমরা রেডি হলাম, রেডি হয়ে এই বেরোচ্ছি। এখন আপাতত তিনজন বেরোচ্ছি, আর বাকিজন হালকা ফুলকা রেডি হওয়া বাকি আছে, ওরা রেডি হচ্ছে।
অফ করো।
কেন?
এখন চলে এসছি আমরা নিচের দিকে। এখানে যে প্যান্ডেলটা হয়েছিল সামনের, তোমাদের কিছুক্ষণ পর দেখাচ্ছি। তো যেতে যেতেই চোখে একটা আয়না পড়লো চোখের সামনে, তো আয়নার মধ্যে একটু নিজেকে দেখে নিলাম আর একটু ভিডিও করে নিলাম। তো লাস্টে তোমাদেরকে ওই কি বলে স্টেজটা দেখাবো, ঠিক আছে। মানে এত সুন্দর লাগছিল, এখানে অনেক রকম স্টল বসেছিল, যে স্টলেই আমাদের কাজ। হুম, তো এখানে যে দাদাটা আমাদের কাজে নিয়ে বলেছিল, সে বলছিল চলে যাও ভিতর দিকে, চলে যাও চলে যাও ভিতরে যাও। তো আমরা ওই ভিতরেই ঢুকছিলাম সবাই মিলে। তো চলো ভেতরে ঢোকা যাক, ভেতরে ঢুকে কাজ করতে হবে। তো কোথায় কাজ করতে হবে, কি কি কাজ করতে হবে এই দাদাটা আমাদের বলে দিচ্ছিল। তো আমাদের কিছুটা কাজ করা হয়ে গেছে। যখন কাজ করছিলাম তখন ভাবলাম ভিডিও করব, কিন্তু ভিডিও করতে পারিনি, অনেক ভিড় লেগে গেছিলো, তো সবাইকে খাবার দিচ্ছিলাম তাই। তো এই দিদিটা দেখো, এই দিদিটাও আমাদের টিমেই আছে। দিদিটা হাসছিল ভিডিও করছি, বলছে কত ভিডিও করবি রে তুই। তো যাই হোক, এটা হচ্ছে বেবিকর্ন, ঠিক আছে। তো এটা আমি এখন নেব আর খাবো, তোমাদের রিভিউটা দেবো, ঠিক আছে, কেমন লাগছে। তো এদের মুখে শোনো রিভিউটা।
কেমন লাগছে রিভিউটা দাও।
বসে টাক অফ করবে।
যাই হোক, ওরা রিভিউটা দিল না, আমিই বলে দিচ্ছি। বেশ ভালোই লাগলো খেতে। খালি প্লেট নিয়ে আবার দাঁড়িয়ে আছি, এখন খাবো ফিশ বল, ঠিক আছে। এখন সেরকম ভিড় লাগেনি, কম ভিড় আছে এখন, যেহেতু বিকালের টাইম, মানে আটটা মতো বাজে, এখনও কেউ সেরকম আসেনি। তো এই যে ফিশ বল নিয়ে নিলাম আমি, এটাও খেতে বেশ ভালোই ছিল। তারপরে এখানে ড্রোন চলছিল, এই যে দেখো ড্রোন, ঠিক আছে, পুরো পুরোটা শ্যুট হচ্ছে। তো যাই হোক, তারপরে নিয়ে নিয়েছি আলু ভাজা। আলু ভাজা খেতে খেতে এখানে দেখো
এই যে সামনের মেয়েটা প্যা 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 এটা করছে, দাঁড়াও তোমাদেরকে একটু শোনাচ্ছি, শোনো। প্যা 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 এটা কেন বাজায় আমি এটাই বুঝতে পারি না। তো যাই হোক, এখানে এই দাদাটাও গান করছে, দাঁড়াও সেটাও তোমাদের একটুখানি শুনিয়ে দিচ্ছি। তো আমরা কাজ করছিলাম আর গান শুনছিলাম, আর এই অনুদি পুরো কেলিয়ে গেছে, মানে পা হাতে যা ব্যথা, যারা ওয়েটারের কাজ করে একমাত্র তারাই বুঝবে। তো যাই হোক, আর একটা মেয়ে চলে এসছে, সে মেয়েটাও ভালো গান করছিল, তার গানটাও একটুখানি তোমাদের শুনিয়ে দিচ্ছি। তো যাই হোক, বেশি শোনাচ্ছি না, বেশি শোনাতে গেলে আমার কপিরাইট ক্লেম চলে আসবে। এখানে বর বউ চলে এসছে, ওদের ফটোশ্যুট দেখার পর এখন প্রায় রাত সাড়ে বারোটা বাজে। এখন আমরা খেতে বসে গেছি রাত্রের খাবার। সবাই এক এক করে খাবার নিয়ে নিচ্ছে আমাদের গ্রুপে যারা যারা আছে। একটা মেয়ে আছে, সে বলেছে তার মুখ দেখাতে না, আমি অলরেডি ওর মুখটা ব্লার করে দিয়েছি। তো যাই হোক, এই যে লাস্ট প্যান্ডেলটা দেখো, তোমাদের প্রথমে বলেছিলাম দেখাবো, সত্যি এই প্যান্ডেলটা আমার সেরা লেগেছিলো।
হাই, তো কালকে রাত হয়ে গেছিলো বাড়িতে ফিরতে, তো এখন প্রায় সন্ধ্যে হয়ে সন্ধে হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আবার খুব জলদি দেখা হচ্ছে নেক্সট ব্লগে নেক্সট ব্লগে সবাই খুব ভালো থেকো, টাটা।